আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের সামনে যে বাইকটা দেখতেছেন এটা হচ্ছে KTM RC. তো এই গাড়িটা হচ্ছে গাড়ি যারা নিয়ে
তো এই তো গাড়িটা হচ্ছে, এই গাড়িটা আমাদের এই টেকনিশিয়ান ভাই নিয়ে আসছে, আমরা শুনবো ওনারা কি কি করছে। ভাই আসেন
আরপিএম পিকআপের সমস্যা, আরপিএম পিকআপের একটু সমস্যা, প্রবলেম।
একটু জোরে। তো যাই হোক, ভাইয়েরা বলতেছে এই গাড়িটার হচ্ছে আরপিএম পিক আপের একটু সমস্যা আছে, আর হচ্ছে গাড়িটা ভাইয়েরা সার্ভিস করছে, আমরা দেখব যে সমস্যাটা কি।
তো এই তো ভাইদের কাছ থেকে শুনলেন আরপিএম পিকআপের সমস্যা, এই জন্য ওনারা গাড়িটা সার্ভিস করছে। পরে ওনাদের কাছে স্ক্যানার নাই, এর জন্য আমাদের কাছে আসছে। তো এই যে দেখেন আমরা স্ক্যান করে যেটা পাইলাম নাম্বার ওয়ান ফল্ট, সেটা হচ্ছে ইঞ্জিন কুলেন্ট টেম্পারেচার সেন্সরের প্রবলেম আছে। তো যাই হোক, ইঞ্জিন কুলেন্ট টেম্পারেচার সেন্সরের প্রবলেম আছে যেহেতু, সেহেতু আমরা গাড়িটার কুলেন্ট টেম্পারেচার খুলে দিব। খুলে দিয়ে গাড়ি গাড়িটা রাইড করলাম। রাইড করার পর দেখলাম আলহামদুলিল্লাহ গাড়িটা ওকে আছে। তো যাদের এই সমস্যা তারা যোগাযোগ করতে পারেন বন্ধু মোটর সাইকেলের রিপেয়ারিং সেন্টারে। তো যাই হোক, আমরা পরে আরেকটা জিনিস বললাম যে গাড়ির সেন্সরটার তো দাম একটু বেশি। তো যাই হোক, আপনারা প্রাইভেট কারের যেটা আছে ওটা একটু মডিফাই করে আমরা লাগালে ইনশাল্লাহ ওকে হয়ে যাবে। তো যাই হোক, আমরা যেহেতু এটার কারণে কি হবে, গাড়িটা যখন লং টাইম চলবে তখন গাড়িটা ফ্যান ঘুরবে না, ওভারহিটিং হবে, তখন গাড়িটা টানে টানে ধরে। তো যাই হোক, এই যে দেখেন এখানে ইঞ্জিন চেক লাইট মানে ওভারহিটিংয়ের যে সিগন্যাল ওটা ব্লিঙ্ক করতেছিল। তো যাই হোক, আমরা সেটা হচ্ছে খুলে দিয়ে ফ্যান চালু হচ্ছে, গাড়ি চলতেছে, কিন্তু এখানের আরপিএমটা একটু হাই হয়ে থাকে। তো যাই হোক, আমরা ভাইকে বললাম, তো ভাই বলতেছে ঠিক আছে আমি কাস্টমারকে যেয়ে বলি যে চেঞ্জ করবে।